বন্ধুরা, আপনারা সবাই জানেন কুমির কতটা ভয়ানক জীব। কোনো প্রাণীর উপর আক্রমণ করার ক্ষেত্রে এটি দ্বিতীয়বার চিন্তা করে না। প্রাণীরা সবচেয়ে বেশি আক্রমণের শিকার হয় যখন তারা নদীর তীরে পানি খাওয়ার জন্য যায় কিংবা নদী নালা অতিক্রম করার চেষ্টা করে। এর চোয়ালে এত শক্তি যে বাঘ কিংবা সিংহ এর সাথে পেরে উঠবে না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে কুমির কিভাবে তার শিকার করে তা দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার এক, প্রথমে জেব্রা কুমিরের শিকারে পরিণত হবার ভিডিওটি দেখুন। নদীর নাম মারু, আর এই নদীতে পৃথিবীর সবচেয়ে বড় আকারের কুমিরের বসবাস। তারা এতটাই বড় যে এরা এদের শিকারকে না চিবিয়ে সরাসরি গিলে ফেলে। বিশ্বাস না হলে ভিডিওটি দেখুন। জেব্রার পাল নদীর তীরে পানি খাওয়ার জন্য এসেছিল, আর এই বিশাল আকৃতির কুমির এদের মধ্যে একটি জেব্রার ওপর আক্রমণ করল। জেব্রার পায়ে কামড় দিয়ে কুমির একে ঘায়েল করে ফেলেছে। বেচারা জেব্রা সুন্দরভাবে এই কুমিরের মুখে ফিট হয়ে গেছে। প্রকৃতির নিয়মই আসলে এটা, এখানে আমাদের আফসোস করার কিছুই নেই। নাম্বার দুই, আমরা সবাই হাতিকে চিনি। হাতির সাইজ কেমন এ ব্যাপারেও সবার ধারণা আছে। হাতি যদি কোনো মানুষের উপর পা রাখে সেই মানুষের কি অবস্থা হতে পারে তা আপনারাই কল্পনা করে নিন। বন্ধুরা, কিন্তু পানির মধ্যে বসবাসকারী এই কুমিরের কাছে হাতিও হার মেনে নেয়। এই ভিডিওতে দেখুন, একটা হাতি এবং আরেকটা বাচ্চা হাতি পানি পানের জন্য নদীর তীরে এসেছে, কিন্তু তাদের ধারণা ছিল পানিতে তাদের জন্য কুমির ওত পেতে থাকবে। আচমকা কুমিরটি হাতির শুঁড়ে কামড় দেয়। হাতিটি কুমিরের হাত থেকে বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করে। একটি জিনিস বুঝতে পারছেন, কুমির কোনো প্রাণীকেই ভয় পায় না। নাম্বার তিন, এই ভিডিওটিতে দেখুন, নদীর মধ্যে হাতিটি যখন গোসল করছিল কুমির এসে হাতির শুঁড়ে কামড় দেয়। কেননা কুমির জানে এটি হাতির পায়ের নিচে পড়লে বাঁচবে না, এজন্য এটি হাতির শুঁড়ে আক্রমণ করে। নাম্বার চার, এবার চিতাবাঘকে আক্রমণের ভিডিওটি দেখুন। চিতাবাঘ পানি খাওয়ার জন্য নদীর কিনারে আসার সাথে সাথেই কুমির এর ওপর আক্রমণ করল। আক্রমণের ভাব দেখে বোঝা যাচ্ছে সেদিনই ছিল চিতার জীবনের শেষ দিন। নাম্বার পাঁচ, এই ভিডিওটা আগেরগুলোর চেয়ে খানিকটা ভিন্ন। ভিডিওতে দেখানো চিতাবাঘ খুবই সতর্কতার সঙ্গে পানিতে ঝাঁপ দিয়ে কুমির শিকার করতে নামল, কিন্তু ঘটনাটি সম্পূর্ণ উল্টে গেল। কুমিরের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য চিতাবাঘটি ডাঙায় ফেরার চেষ্টা শুরু করল। কুমিরটা তার লেজ টেনে পানির মধ্যে নামানোর চেষ্টা করছিল, কিন্তু বাঘের ভাগ্য ভালো হওয়ায় এই যাত্রায় বেঁচে গেল। তবে এরপর আর কখনো বাঘটি এমন কাণ্ড করবে না, এ বিষয়ে নিশ্চিত। নাম্বার ছয়, বন্ধুরা আপনারা হয়তো জানেন প্রায় সব জানোয়ারই ওয়াইল্ডার বেস্ট শিকার করতে পছন্দ করে, কেননা এর মাংস অত্যন্ত সুস্বাদু। সেক্ষেত্রে কুমিরও শিকারী হিসেবে কম যায় না। এমন একটি ভিডিও এখন আপনাদের দেখাবো। ভিডিওটি দেখুন। নদীর অন্য পাশের সতেজ ঘাস খাওয়ার জন্য ওয়াইল্ডার বিস্টগুলো নদী পার হচ্ছিল। এই সুযোগ কাজে লাগিয়ে কুমির শিকার করে ফেলল।
নাম্বার সাত, এখন এই ওয়াইল্ডার বিস্টগুলোকে দেখুন। ওরা পানি খাওয়ার মধ্যে এতই মশগুল যে এরা খেয়ালই করেনি পানির ভেতর যে কুমির ওত পেতে আছে। তারপর ধীরে ধীরে কুমিরটি তীরের কাছে গিয়ে আচমকা একটি ওয়াইল্ডার বিস্টের ওপর আক্রমণ করল। কতটা বিপজ্জনক জীব এই কুমির, তাই না বন্ধুরা? নাম্বার আট, তবে এমনও কিছু ঘটনা দেখা যায় যেখানে কুমির একটি ওয়াইল্ডার বিস্টকে আক্রমণ করতে পারে না। এই ভিডিওটি দেখুন না, এতগুলো প্রাণী একসাথে পার হচ্ছিল কিন্তু কুমির কাউকেই শিকার বানাতে পারল না। নাম্বার নয়, এই ভিডিওটি দেখুন। ওয়াইল্ডার বিস্ট যখন পানি খাচ্ছিল তখনই হঠাৎ কুমিরটি এর গলা বরাবর আক্রমণ করে বসে, কিন্তু প্রাণীটি সময় মতো এর শরীর সরিয়ে নেওয়ায় এই যাত্রায় বেঁচে গেল। নাম্বার দশ, প্রতিদিনই মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসা এই প্রাণীর নাম এম্পালা। ওয়াইল্ডার বিস্টের মতো শক্ত সামর্থ্য না হলেও এদের দৌড়ের গতি অসাধারণ, আর এই অসাধারণ ক্ষিপ্রতার জন্য তারা বারবার কুমিরের কবল থেকে বাঁচতে পারে। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে এম্পালাগুলো খুবই সতর্কতার সাথে নদীতে পানি খাচ্ছিল। যখনই কুমিরটি আক্রমণের চেষ্টা করল, এম্পালাটি এক দৌড়ে কত দূর অবধি চলে গেল, দেখলেন? নাম্বার এগারো, ভিডিওতে দেখানো এম্পালাটি খুবই সতর্কভাবে পানি খাচ্ছিল। যতটা না পানি খাচ্ছিল তার চেয়ে বেশি ভয় পাচ্ছিল, তবে তার সতর্কতার জন্যই সে কুমিরের আক্রমণ থেকে বেঁচে গেল। নাম্বার বারো, তবে এখন যে ভিডিওটি দেখাচ্ছি এই এম্পালার ভাগ্য খারাপ ছিল। পানি খাওয়ার সময় কুমিরের আক্রমণে তার শিকারে পরিণত হলো। নাম্বার তেরো, এবার জিরাফের বিষয়ে আসা যাক। জিরাফের লাথি কেউ খেয়েছেন কখনো? না খাওয়াটাই স্বাভাবিক, কেননা জিরাফের লাথি খেয়ে আপনি এখন বেঁচে থাকতেন না। জি বন্ধুরা, জিরাফের লাথি এতই শক্তিশালী যে যে কোনো প্রাণী এর লাথি খেয়ে মারা যেতে পারে। তবে কুমির তো কাউকেই ভয় পায় না। ভিডিওতে দেখুন জিরাফ কিভাবে যেন পানির মধ্যে গিয়ে কুমিরের আক্রমণের শিকার হলো। আর দ্বিতীয় ভিডিওটি দেখুন, জিরাফের পেছনের পায়ের ওপর কুমির আক্রমণ করেছে। জিরাফটি প্রাণপণে ছাড়ানোর চেষ্টা করছিল। জিরাফটি একটা লাথি দিতে পারলেই তো হয়তো বেঁচে যেত। আপনারা কি মনে করেন বন্ধুরা?
নাম্বার চোদ্দ, বানররা যখন দল বেঁধে ঘুরে বেড়ায় তখন এদের শক্তি ও কসরতের কাছে অন্য প্রাণীরা হেরে যায়, কিন্তু একা থাকলে এদেরকে হারানো তেমন কোনো ব্যাপারই না। আর কুমিরের সামনে পড়লে তো কথাই নেই। ভিডিওতে দেখানো বানরটি একা ছিল এবং কুমির একে আক্রমণ করেছে। বানরটি তার হাত কোনোভাবেই ছাড়াতে পারছিল না, আর কুমিরটিও জানে একা বানরটি কুমিরের সাথে পেরে উঠবে না। নাম্বার পনেরো, এই ভিডিওটি দেখুন। কুমিরের মুখের মধ্যে বানরটির মাথা রয়েছে আর বানরটিকে সাহায্য করার জন্য অন্য আরেকটি বানর পেছন থেকে টানছে। এতে করে বানরটি কুমিরের কবল থেকে রক্ষা পায়। নাম্বার ষোলো, অন্যান্য প্রাণীর মতো বন্য মহিষকেও কুমির আক্রমণ করতে পারে, তবে এদেরকে শিকার করা এতটা সহজ নয়। সিংহ বাঘও এদের সাথে লড়াই হেরে যায়। ভিডিওতে দেখানো বন্য মহিষের পাল নদীতে পানি খেতে আসার পর কুমিরটি একটি মহিষের গলা বরাবর আক্রমণ করল, কিন্তু মহিষটিও কম যায় না। এটি তার কেননা এটি জানে সে মহিষের পালের সাথে লড়াইয়ে জিততে পারবে না। আপনারাও কি মনে করেন বন্ধুরা? বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। কোন ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে আর কোনটি দেখে খারাপ লেগেছে তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।